আদমকে আল্লাহ তাআলা তৈরি করলেন, তৈরি করার পরে জান্নাতে ছেড়ে দিলেন। আদম থাকো, জান্নাতে বসবাস করো, খাও, আনন্দ ফুর্তি করো, উল্লাস করো, কোনো অসুবিধা নাই। আদমের কিন্তু মন ভালো নাই, যত জান্নাতের যত কিছু আছে এরপরও চিন্তিত করে বসে আছে। আল্লাহ বুঝতে পারলেন, আদম রে, তোকে জান্নাতে আমি সব কিছু দিলাম, এরপরেও তোকে শান্তি লাগে না, ভালো লাগে না, আমি আল্লাহ বুঝতে পেরেছি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আদমের আপনার কিনা আত্মা থেকে, আপনার বাম পাঁজর থেকে আল্লাহ তাআলা মা হাওয়া আলাইহিস সালামকে তৈরি করলেন। তখন তার মনটা আনন্দতে প্রফুল্লিত হয়ে গেছে, আনন্দে উল্লাসিতা তার বেড়ে গেছে। আল্লাহ বুঝেছেন যে তোর জোড়া লাগবে, জোড়া। তখন মা হাওয়াকে বানালেন, তারা দুনিয়াতে জান্নাতে বসবাস করলেন। কিন্তু আল্লাহ তাআলার পরীক্ষা ছিল যে তোমরা দুজনেই জান্নাতে থাকবে রে, জান্নাতে বসবাস করবে, কিন্তু জান্নাতে বসবাস করতে গিয়ে একটা তোমাদের সাবধানতা অবলম্বন করে দিলাম, খবরদার তোমরা ওই গাছটার নিকটে যাবে না। কিন্তু কেমন কি আল্লাহ বলেছেন, লা তাকরাবা হাদিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, তোমরা ওই গাছটার নিকটে যাবে না। শেষমেশ শয়তানের পাল্লায় পড়ে তারা গাছে চলে গেছে, গাছের ফল খেয়ে নিয়েছে। শেষ পর্যায়ে কি হয়েছে, আল্লাহ তাদের তাদেরকে দুজনকে আলাদা করে দিয়েছিলেন। এই স্বামী স্ত্রীর বন্ধনটা তারা দুনিয়া আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়ে বিচ্ছেদ করে দিয়েছে। এক জায়গায় একজনকে এক জায়গায়, আর একজনকে অন্য দেশে পাঠিয়ে দিয়েছে। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। শয়তান তোমার শত্রু বটে বলে আল কোরআন, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। চক্রান্ত করিয়া শয়তান খাওয়াইল কান্দন, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বানিয়ে দিলেন দুজনকে, অপরাধ করলো, জান্নাত থেকে তাদেরকে বহিষ্কার করা হলো। আমি ওইদিকে যাব না, আমার বিষয় হচ্ছে মহিলা। মহিলা কত দামি জিনিস। মহিলা না আসলে আমাদের কি হতো গো? শান্তি পেতাম না, সুখ থাকতো না। ওটাই আল্লাহ ওখানে তুলে ধরেছেন সূরা রুমের মধ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা।
মেয়ে মাকে বলবো কি একটু আগা দিকে আপনার।
আরে বললাম তো যে আগান মেয়েরা, মেয়েরা কথা শুনে কোনো দেখেছেন? ডান্ঠা দিয়ে দিয়ে ওকে নিয়ে আসতে হবে। একবার বললাম যে মা বোন আগিয়ে যান, আগিয়ে যান, ওরা শুনবে না। এরা পাকামো খুব, এরা শুনে আমারটাই তো ভালো করে শুনে না, তো অত অত ছেলে কার কথা শুনবে? একবার বললাম যে আগারে মা, মা কহেও বলেছি, আচ্ছা তার ভালো কিছু ভাষা আছে। আগান মা বোন আগান, একটু আগিয়ে যান, একটু আগান, আগিয়ে যান। তারপরে দেখলাম জায়গা বড় করে দিয়েছে, এরপরেও জায়গা জুটে না। আগিয়ে যান মা বোন, সামনে জায়গা ফাঁকা আছে। আরে ঘন ঘন করে বস না গে, ঘন ঘন করে বস, চেপা চুপা বস, কিছু করা যাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমার অনেক নিদর্শনাবলীর মধ্যে এটাও একটা নিদর্শন। আমি অনেক নিদর্শন তৈরি করেছি। আসমানকে কিভাবে তৈরি করেছি দেখে নাও, জমিনটা কিভাবে তৈরি করেছি দেখে নাও। তুমি বন জঙ্গলে চলে যাও, সুন্দরবনে চলে যাও, আমি প্রাণীগুলোকে কিভাবে বানিয়েছি। সমুদ্রের গভীরে চলে যাও, আমি সেই মাছলিগুলোকে কিভাবে তৈরি করেছি। কত প্রাণী যে আছে এটা আমার কারিশমা। অনেক কারিশমার মধ্যে এটাও একটা কারিশমা। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিদর্শনের মধ্যে এটাও একটা নিদর্শন দিয়েছি যে তোমাদের নফস থেকে, তোমাদের আত্মা থেকে বানিয়েছি তোমাদের স্ত্রীদেরকে, তোমাদের বাম পাজর থেকে তোমাদের স্ত্রীদেরকে বানিয়েছি। তো কেন কেন তো কেন বানিয়েছি? লিতাসকুনু ইলাইহা, যাতে তোমরা শান্তি তৃপ্তি পাও। এটা তর্জমা করার আগে প্রথমটা তর্জমা করে দিছি।
আল্লাহ বলছেন তোমাদের স্ত্রীদেরকে বানিয়েছি তোমার বাম পাঁজর থেকে, তোমার আত্মা থেকে আমি বানিয়েছি রে, এটা হচ্ছে তোমার মহব্বতের জিনিস। এটা মহাব্বতের জিনিস, এটা ভালোবাসার একটা জিনিস, যে এই চিজ, এই জিনিসটা অন্য কোনো জিনিসের দুনিয়াবির সঙ্গে তুলনা করা যাবে না। আচ্ছা বলেন তো, আপনাদের একটা প্রশ্ন করি, এখন উত্তর দেন। পৃথিবীর প্রথম মসজিদ কোনটা বলেন তো? জানেন পৃথিবীর প্রথম মসজিদ কাবা, তাই তো? কাবা। পৃথিবীর প্রথম মানুষকে জোরে বলেন কে? আদম আলাইহিস সালাম। আচ্ছা, পৃথিবীর প্রথম আত্মীয় কে? কে? ভেজাল। মা না স্ত্রী? মা না স্ত্রী বলেন? হ্যাঁ, অনেকে আবার সন্দেহ করছে মা কব না স্ত্রী বলবো। স্ত্রী প্রথম আত্মীয় হচ্ছে স্ত্রী, মা নয়। কারণ মাটা হচ্ছে দেহ থেকে আর স্ত্রীটা হচ্ছে আত্মা থেকে। ওকে আত্মা নাফস থেকে বের করা হয়েছে, আর ওখান থেকে মা হয়েছে, বাপ হয়েছে, ভাই হয়েছে, বোন হয়েছে। কিন্তু স্বামী স্ত্রী এমন একটা মহাব্বতের ভালোবাসা যেটা আত্মার সঙ্গে সম্পৃক্ত। দুনিয়াতে মা আছে, বাপ আছে, ভাই আছে, বোন আছে, পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে রে, এটা শেষ হয়ে যাবে, কিয়ামত হবে, জান্নাত আছে, জাহান্নাম আছে। এবার যখন যারা ভালো আমল করবে তারা জান্নাতে চলে যাবে, যারা খারাপ যান যারা খারাপ কাজ করবে, খারাপ আমল করবে, তারা জাহান্নামে চলে যাবে। এবার ধরেন যদি মানুষ জান্নাতে যায় তাহলে মায়ের জান্নাত আলাদা হবে, বাপের জান্নাত আলাদা হবে, ভাইয়ের জান্নাত আলাদা হবে, বন্ধুর বান্ধবের জান্নাত আলাদা হবে, প্রতিবেশীর জান্নাত আলাদা হবে। কিন্তু শুনেলেন, স্বামী এবং স্ত্রী যদি জান্নাতি হয় তাহলে তারা একই প্ল্যাটফর্মে, এক জায়গায়, এক কাঁথাতে, এক বিছানায় স্বামী স্ত্রী থাকবে। এদের সম্পর্কটা আল্লাহ গভীর নাফসের সঙ্গে লাগিয়েছেন, আত্মার সঙ্গে তৈরি করেছেন, এটা দেহর সঙ্গে না। তবে মা বোনদের একটা পেশা আছে কি জানেন? যখন বেটির বিয়ে দেয় কি না, বেটির বিয়ে দেয় তখন বলছে সুবহানাল্লাহ, জামাই একখানটা পেয়েছি না, বেটিকে এত ভালোবাসছে, আর শাশুড়ি একবার গরম গরম দুধ দিচ্ছে আর খিলেছে, লে জামাই খা, এত মহব্বত। আর যখন বেটা যখন বিয়ে করে নিয়ে আসে তো স্ত্রীর দিকে যে ঝুঁকি যাচ্ছে, তো গ্রামে যা করেছে, ছি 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 ছি, বহু আমার বেটাকে টেনে নিলে, বহু আমার বেটাকে টেনে নিলে, শেষ করে দিলে রে। ওই মুখে বলছে যে আমার বেটি জামাই এত ভালোবাসে, আর বেটার বেলায় বলছে বহু বেটাকে কেড়ে নিলে, ওলিয়ে নিলে। ও বুঝলো তো কাঁড়া জিনিস কাঁড়বে না, এতদিন তো দূরে ছিল, এখন কাছে পেয়েছে, আর ছাড়ে? আত্মার জিনিস, আত্মার বন্ধন, জান্নাতের মাল, ও সম্পৃক্ত তো সে জান্নাত থেকেই। তো সেই জিনিসটা কত কষ্ট করে বেচারি বিশ বছর ত্রিশ বছর ধরে অপেক্ষায় ছিল, আর ও ছাড়ে গো, ও তো নেবেই কাছে। ও মা বুঝে না পাগলি, খালি বুঝে জামাই আমার খুব খাতরা পেয়েছি, তো একটু ভালো করে বুঝলেই তো হয়। কিন্তু এটা আত্মার সম্পর্ক, এটা গভীরে গভীরে দিয়ে আমার আল্লাহ বলছেন লিতাসকুনু ইলাইহা, যাতে করে তোরা শান্তি তৃপ্তি পাবে। এই জন্য আমি এর মধ্যে কতটা নিদর্শন রেখেছি তোরা একবার ভেবে দেখ। লিতাসকুনু ইলাইহার একটাও আপনাকে তর্জমা ব্যাখ্যা আমার আপনাকে একটা শোনাই, তাহলে বুঝেন। লিতাসকুনু ইলাইহা অর্থাৎ তোমরা শান্তি তৃপ্তি পাবে। ধরলেন আচ্ছা বিয়ে কে কে নতুন করেছেন এরকম আছেন? নতুন, পুরাতনগুলো নাই কিন্তু, এক মাস দু মাসের মধ্যে এরকম কেউ বিয়ে করেছেন আছেন গো? একটাও নাই? সব পুরানা নাকি? হায় হায় হায়, একটাও নেই। আচ্ছা নতুন বিবাহ করেছেন আপনি, তো নতুন বিবাহ করেছেন তো আচ্ছা নতুন বিয়ে করে কাউরে বিদেশ যাওয়ার মন হবে? আর আমার, আপনি বলছেন আমারও মনে হবে না। নতুন বিবাহ করেছি আর তাড়াতাড়ি বাইরে যাবো, এটা অসম্ভব, কিছুদিন তো থাকতে হবে কি না? তো এবার আপনি লেবার মানুষ কি করবেন? যেতে বাধ্য, যেতে হবে। নতুন বিবাহ করেছেন তো বিবাহ করে আপনার মন মানে না, মানে আপনি যে এমন সুন্দর বহু পেয়েছেন, জান ভরে গেছে আপনার, পরের বেটি নিয়ে এসেছেন, আর ভাল লাগে না, কাজের ইচ্ছা হয় না, অথচ আপনি কাজে যাবেন, কিছু করার নাই। মা বলছে যা না রে, কাজে যাবি না, ও তো আর কইতে পারে না যে বাকি বহুকে ছেড়ে যাবো না, এটা বলতে পারে না, বলতে পারবে? আর মনে তো ধুক ধুক লেগে আছে। তো কি করবে, মাও কইছে বাপও কইছে, তো যাই তাহলে কোন রকম। এবার ওই ভাই বেচারি কোন রকম মায়ের ধোকা দিয়ে বকানি খেয়ে আপনার কিনা বিদেশ গেল দিল্লি খাটতে। আর আপনার দিল্লি খাটতে গিয়ে সে খালি খালি টাইম দেখছে কখন এক মাস হবে, কখন এক মাস হবে, কখন বাড়ি যাব, বহুর মুখখানটা আমি দেখবো। মন তো মানে না, মোবাইল বা কি বা হবে, আসল নতুন বউ আমি ঘরে রেখেছি, মনটার বেচৈন ঝুঁকে গেছে, শান্তি নাই তৃপ্তি নাই, মনটা তার ভালো নাই। এবার যখন গুনতে গুনতে এক মাস নিয়েছে কিংবা দুই মাস, দুই মাস হওয়ার পর এবার সে বাড়ি ঢুকেছে।
বাড়ি ঢুকে কার খোঁজ, মায়েরও খোঁজ নেই, খালি বাড়ি খেলে নেম করে খালি বারবার তাকেছে, আছে না নেই ও, আছে না নেই ও, খালি বারবার খালি এগনে ফুগনে খালি ঢুকছে। তো মা কইছে কি খুঁজছিস রে? কই কিছু লাগে বা, হ্যাঁ কইতে পারে না, সে ফালি চলে গেছে গে, এটা কইতে পারে না, শরমে কি করবে, এ তো মন খারাপ, এই বাড়ি থেকে এসেছে, ও নতুন বহুটাকেও খুঁজছে এখন যে কই আছে না নাই, তো কইতেও পারে না, কইতে পারে না, দিয়ে কইছে ইয়ে তাহলে তো আর বাড়তে।